হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি ফেমাস কালেকশনের নতুন একটা ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান তসর কাপড়ের একটা ডিজাইন। খুবই সুন্দর একটা ডিজাইন, কারচুপির মধ্যে সুতার কাজ করে দেওয়া আছে, প্লাস হচ্ছে ডলারের কাজ করা। অনেক সুন্দর ফেব্রিক্সের মধ্যে চলে আসছে ড্রেসগুলা। আর এটা দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু খুবই জোশ কালার। আর একটা হচ্ছে আপনার রেড, আর একটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। সো মাস্টার্ড কালারটা দিয়ে স্টার্ট করব। এটা হচ্ছে মাস্টার্ড কালারটার ফ্রন্ট সাইডটা দেখেন, খুবই সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে পুরো জামাটাতে। দেখেন ফেব্রিক্সটা একদমই আনকমন হবে তসরের মধ্যে, এগুলো পরে কিন্তু অনেক ভালো লাগবে, ডিজাইনটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ঠিক আছে? ফ্রন্ট সাইডে হচ্ছে ডলারের কাজ থাকবে, ব্যাক সাইড শুধু প্রিন্ট থাকবে, ওকে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টা কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করা এবং বড় দোপাট্টা পেয়ে যাবেন একদমই সাড়ে পাঁচ হাতের। আর সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে পিওর কটনের বয়েল সালোয়ার, ঠিক আছে? একদম পিওর কটনের আড়াই গজের সালোয়ার দেওয়া আছে। এখন হচ্ছে রেড কালারটা দেখাবো। এটা হচ্ছে রেড কালারটা দেখেন, গ্রিন কালার সুতা দিয়ে হচ্ছে আপনার কাজ করে দেওয়া আছে, যেগুলো কিন্তু হচ্ছে হাতের কাজ এবং হচ্ছে ডলার প্রিন্ট করে দেওয়া আছে, অনেক সুন্দর। এটা হচ্ছে নিচের লোয়ার পোর্শনটা দেখেন, খুবই নাইসভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে এবং হাতা হচ্ছে বের হয়ে যাবে হচ্ছে সাইড থেকে, অনেক কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, পিওর কটনের সালোয়ার, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড প্রায় সেম হবে, সেম প্রিন্ট করা। আর ব্যাক সাইডে শুধু কাজ হবে না, ফ্রন্ট সাইডে কাজ হবে, হাতের কাজ এবং হচ্ছে ডলারের কাজ। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দোপাট্টা কিন্তু খুবই সুন্দর হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, একদমই বড় ওড়না হবে এগুলা, সাড়ে পাঁচ হাতের বড় ওড়না, একদম পিওর তসর কাপড়ের মধ্যে। এগুলো কিন্তু কটনের মতো হচ্ছে আপনাকে আরাম দিবে, এগুলো পরে খুবই কমফোর্টেবল হবে। সো ভিউয়ার্স, এগুলো ড্রেসগুলোর প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা। যদি ভালো লাগে ভিডিওতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। দুইটা কালার হবে, সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আসলে আপনাদের কাছে চলে যায়। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।